ভাইয়া, এবার তো বাজার আফতাবনগরে হচ্ছে না, হচ্ছে এই এক পঞ্চান্ন। এই গরু চাচ্ছে এক পঞ্চান্ন, তিন মন তিন মন হতে পারে,
প্লাস হবে না।
আফতাবনগরে হচ্ছে না, হচ্ছে এই মেরুল বাড্ডার এইসব জায়গায়, এই চিপাগল্লির মধ্যে, তারপরে এখানে যা জায়গা পাচ্ছে সেখানে। তো এই বাজারে এসে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, বাজারটা আসলে খুবই ছোট। আফতাবনগর তো অনেক বড় হাট ছিল। এ বাজারে আছে গরু, কিন্তু খুবই কম আর কি, খুব কম গরু, বাট বাজার খুবই ছোট।
তো আপনার পছন্দের গরু কি খুঁজে পাচ্ছেন বা পেয়েছেন?
না, দেখতেছি এখনো। না না, এখনো দেখতেছি, পাই না।
দেখতেছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাথে আরো কথা বলবো, আসি সামনের দিকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আল মাহমুদ। বন্ধুরা, আমরা আসছি আজকে আফতাবনগরের কাছাকাছি যে মেরুল বাড্ডা, অর্থাৎ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক পিছনেই যেই মাছের যে বাজারটি, সেইখানে আসছি আজকে। সেই মাছের বাজারে জমে উঠেছে জমজমাট গরু বাজার। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানকার গরুগুলো, অর্থাৎ যে সকল গরুগুলো ঢাকার বাইরে থেকে আসছে, বিশেষ করে সিরাজগঞ্জ এবং বিভিন্ন স্থান, উল্লাপাড়া, তারপর আসছে যশোর থেকে আসছে, রাজশাহী থেকে আসছে, সেই সকল গরুগুলো আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা দেখবেন। এবং এখানে বিভিন্ন দামের গরু আমরা দেখতে পাচ্ছি। পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে দু লাখ টাকা পর্যন্ত গরুর দাম দেখেছি। বন্ধুরা, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গরুগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। তাহলে চলে আসুন এই স্থানটিতে।
ভাইয়া এক পঞ্চান্ন, এই গরু চাচ্ছে এক পঞ্চান্ন। বেচবা কত? বেচনের চিন্তা ভাবনা কি?
পঁচিশ তিরিশ।
এক পঁচিশ তিরিশের মধ্যে বেচার চিন্তা ভাবনা আছে। ঠিক আছে, আমরা দেখি, ব্যাপারে বলছে এক পঁচিশের মধ্যে বিক্রি করবে।
দেখলেন তো বন্ধুরা, এই গরুটির দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কয়টা যাচ্ছে? হ্যাঁ, দুই দাঁত। আসলে
আমরা মোটামুটি মোটা তাজা গরু দেখলাম যে যথেষ্ট মোটা তাজা গরু এখানে উঠেছে। এগুলোর সাইজ মোটামুটি ভালোই লাগছে। আমরা ঘুরে ফিরে দেখছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে? গরুর বাজার মানেই ময়লা কাদা, সেটা আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই ময়লা কাদা হয়ে গেছে। লোকজন এই ময়লার মধ্যেও হেঁটে হেঁটে তাদের কাঙ্ক্ষিত গরুটি কেনার জন্য চেষ্টা করছে। চারিদিকে মোটামুটি বেচা কেনার একটা ধুম পড়ে গেছে। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখছি এই যে গরুগুলো, এগুলো সাদা জাতের, দেখতে অনেকটাই সুন্দর, তরতাজা। তো আমরা সামনে যাই, দেখি কেমন গরু আমাদের সামনে আসে।
হ্যাঁ, দুই দাঁত। এটা কত চাইতেছেন? দেড়শো। বেচার কথা কন, ছোট করি কন। হ্যাঁ, নব্বই দিই। হ্যাঁ,
বন্ধুরা, ঘুরে ফিরে দেখছি যে এখানকার যে বর্তমান আজকে হচ্ছে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার এবং শনিবার হচ্ছে ঈদের দিন।
এই গরুর দাম চাচ্ছে এক নব্বই, সাইজ কিন্তু বেশি বড় না,
তো সেই হিসাবে আজকে গরুর দাম একটু বেশি চাচ্ছে। তো আমরা আশা করব যে গরুর দাম কিছুটা কমে আসবে। এখানে সবচেয়ে বড় যে গরুটি সেটি হচ্ছে এটি। আমরা দেখলাম যে এখানে এই বাজারে মোটামুটি বড় জাতের গরু এটি উঠেছে।
ছোট গরু, তিন মণ, তিন মণ হতে পারে।
বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখলাম এই বাজারটি। এই বাজারটি যদিও স্বল্প এলাকা বিশিষ্ট একটি বাজার, তারপরেও মোটামুটি ভালো গরু উঠেছে এখানে। বন্ধুরা, আপনারা আসতে পারেন এই বাজারটিতে, যেহেতু এটি রাস্তার পাশেই বাড্ডা এলাকায়, মেরুল বাড্ডায়। তো আপনারা আসতে পারেন এবং এসে আপনার কাঙ্ক্ষিত গরুটি আপনাকে নিয়ে যেতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।